পৌষ মাসের এই কুয়াশা ঢাকা গ্রামের শীতের সকাল এক অপরূপ সৌন্দর্যে বাংলার প্রকৃতিকে সাজিয়ে তোলে। কনকনে শীত যেন দিগন্ত বিস্তৃত শুভ্র কুয়াশার চাদর দিয়ে প্রকৃতিকে ঢেকে রাখে কুয়াশার আড়ালে। এই হিমশীতল পরিবেশ, এই কুয়াশা মাখা গ্রামীণ প্রকৃতি যেন মনে এক অন্যরকম তৃপ্তি এনে দেয়। গ্রাম বাংলায় শীতের সকালে গ্রামীণ জীবনের সূচনা হয় সেই ভোর থেকেই। গ্রাম বাংলার এই পৌষের শীতের সকাল এবং শীতের এই সকালে গ্রামের মানুষের জীবনযাত্রা নিয়েই আজকের আমাদের এই আয়োজন।
সুপ্রিয় ভিউয়ার্স, ধান কাটার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। এরকম শীতের সকালে ধান কাটার দৃশ্যগুলো সত্যি অসাধারণ। চাচার বাড়ি কোন জায়গায়?
চারি ইঞ্চি।
এই ধান কাটার সম্মানই কত আজকে?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। কতক্ষণ ধান কাটতে হয়?
আসর বন্ধ কাটানো নেবো
আসরের আজান পর্যন্ত না? এবার তাতে ধান কিরকম হয়েছে আপনাদের এলাকায়?
ধান ভালো, ধান ভালো। এবার কোনো বছর মান নাই।
চাচা কি বাজার করে আসলেন? শুধু মাছ নিলেন? শুধু মাছ? আচ্ছা। সকাল সম্ভবত সাড়ে আটটা বাজে। সবেমাত্র সূর্যের একটু মুখ দেখা গিয়েছে। জানি না চারিদিকে এরকম ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকা গ্রামের প্রকৃতি, আর সব মিলিয়ে অসাধারণ একটি সুন্দর মুহূর্ত। কিন্তু অনেক দূর থেকে ঘুঘুর ডাক ভেসে আসছে। তো এরকম সকালবেলার গ্রামের দৃশ্যগুলো আশা করছি আপনারা অনেক পছন্দ করবেন। একটি বট গাছ, আমরা এই পথ ধরে একটু সামনে যাই। একদম নির্জন শান্ত প্রকৃতি, এবং এরকম প্রকৃতি কিন্তু এই গ্রামেই পাওয়া যায়। গ্রাম ছাড়া এরকম শান্ত স্নিগ্ধ প্রকৃতি এখন আর দেখা পাওয়া যায় না কোনো জায়গায়। সরিষা ফুলের ক্ষেত এখানে, সরিষা ফুলের যে গন্ধ সেটা নাকে এসে লাগছে।
অনেক দূরে এক মনে ঘুঘু ডেকে যাচ্ছে। এদিকে একটি ক্ষেতে ধান এরকম বিছিয়ে রাখা হয়েছে এবং সেখানে অসংখ্য পাখি এসেছে ধান খাওয়ার জন্য।